বাংলাদেশের রপ্তানি খাতের বহুমাত্রিক অগ্রগতি আন্তর্জাতিক বাণিজ্য মঞ্চে তুলে ধরার লক্ষ্যে ঢাকায় প্রথমবারের মতো সরকারি উদ্যোগে আয়োজন করা হচ্ছে গ্লোবাল সোর্সিং এক্সপো। 3 দিন ব্যাপী এই প্রদর্শনী আয়োজন করেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি ও বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশ শুধু পোশাক রপ্তানিতেই নয়, বৈচিত্র্যময় পণ্য রপ্তানিতেও দ্রুত এগিয়ে যাচ্ছে। সরকারি সহায়তা ও বিনিয়োগ পরিবেশের কারণে চামড়াজাত পণ্য, আইসিটি, কৃষি পণ্য, প্রক্রিয়াজাতকরণ, ওষুধ, পাটজাত পণ্য, হোম অ্যাপ্লায়েন্স ও লাইফস্টাইল পণ্যের মতো খাতে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে নির্বাচিত ক্রেতা, আমদানিকারক, সোর্সিং এজেন্ট এবং বাণিজ্য উন্নয়ন সংস্থাকে এক ছাতার নিচে নিয়ে এসেছে এই এক্সপো। ফলে অংশগ্রহণকারী কোম্পানির জন্য সুযোগ তৈরি হয়েছে। রাজধানীর পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আয়োজন চলবে বুধবার পর্যন্ত।
এখানে একসঙ্গে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছে এবং অন্যদিকে আবার বিভিন্ন ধরনের বায়াররা তার পছন্দ মতো প্রোডাক্টগুলো খুঁজে নিতে পারতেছে আর কি। এটা বাংলাদেশের গভর্নমেন্টের বড় ধরনের একটা গ্লোবাল সোর্সিং এক্সপোর্ট একটা বড় একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে।
বাইরের দেশে আমরা রিপ্রেজেন্ট করতে পারবো ইনশাল্লাহ, কারণ প্রত্যেকের এক একজন এক একটা আইটেম নিয়ে কাজ করছি, সবারই আইটেম অনেক সুন্দর।
দর্শক, গ্লোবাল সোর্সিং এক্সপোর আরও খবরাখবর জানাতে চাই আপনাদের। সরাসরি চলে যাব পূর্বাচলে, আমার সহকর্মী হুমায়ুন রশিদ জীবন আমার জন্য অপেক্ষা করছেন। জীবন, এই যে 3 দিন ব্যাপী আয়োজন, অংশ নেওয়া কোম্পানিগুলো কি কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছেন এবং আয়োজনে কোনো নতুনত্ব কি দেখতে পেলেন?
ছোঁয়া রপ্তানিযোগ্য যে পণ্য বাংলাদেশে রয়েছে বিশ্ববাজারে তার সম্ভাবনা তুলে ধরতেই পূর্বাচলে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এই আয়োজন আজকে দ্বিতীয় দিনের মতো। যারা কিনা এখানে অংশ নিয়েছেন তারা বলছেন যে সাড়া তারা পাচ্ছেন, তবে যদি প্রচারণাটি আরও বেশি হতো, প্রচারণাটি যদি আরও কাঙ্ক্ষিত হতো, তাহলে এই বিষয়টি আরও বেশি অগ্রগতি পেত, আরও বেশি সাড়া পেত। হ্যাঁ, আরও বেশি সাড়া পেত। তারা যেটা বলছেন যে এখানে 150টি মতো স্টল রয়েছে। এই স্টলে রয়েছে তৈরি পোশাক পণ্য, স্টলে রয়েছে কৃষি ও কৃষিজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য, চামড়া শিল্পের নানা উপকরণ তারা তুলে ধরতে চাচ্ছেন। মূলত বিশ্ববাজারে রপ্তানিযোগ্য যেসব সম্ভাবনা রয়েছে সেগুলো তুলে ধরতেই তারা এই আয়োজনটি করছেন। এবং এখানে আরও বিশেষ কিছু আয়োজন রয়েছে এই ধরনের পণ্যের এক্সিবিশন ছাড়াও, সেটি হচ্ছে 10টি বিশেষ সেমিনার রয়েছে, সেটি হচ্ছে বিজনেস টু বিজনেস, সেটি অনলাইন অফলাইন যে কোনো পর্বেই হতে পারে, বিজনেস টু বিজনেস বৈঠকের কিছু আয়োজন রয়েছে। এবং এখান থেকে তারা আশা করছেন একটি আন্তর্জাতিক বাজারে রপ্তানির একটি যেমন বাজার তারা ধরতে পারবেন, সম্ভাবনা নতুনভাবে খুলতে পারবেন, তেমনি আন্তর্জাতিক যারা কিনা বায়ার রয়েছেন, সোর্সিং রয়েছেন, তাদের সাথে তাদের একটি সুসম্পর্ক হবে এবং বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে যে অংশীদারিত্ব তৈরি করা, আন্তর্জাতিক কোনো একটি কোম্পানির সাথে বাংলাদেশের লোকাল একটি কোম্পানি, সেই অংশীদারিত্ব তৈরি করারও একটি সম্ভাবনার দুয়ার খুলবেন বলে তারা আশা করছেন। এবং এখানে আন্তর্জাতিক নানা বিভিন্ন জায়গা থেকে আন্তর্জাতিক বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেশ থেকে তারাও এখানে এসেছেন খোঁজখবর রাখতে যে বাংলাদেশের রপ্তানির কি কি পণ্য রয়েছে যা বহির্বিশ্বের বাজার দখল করতে পারে, বহির্বিশ্বের বাজারে আলোড়ন তৈরি করতে পারে। সেই বিষয়গুলো থেকে কাজাকিস্তান, চায়না, আফগানিস্তান কিংবা আরব আমিরাত থেকে শুরু করে যুক্তরাষ্ট্র থেকেও অনেক ধরনের অনেক অংশীজন কিংবা ব্যবসায়ী অথবা সোর্স তারা এখানে এসেছেন অংশগ্রহণ করতে। এই জিনিস নিয়েই হচ্ছে এখানে আমরা কাজ করছি এবং যারা কিনা ব্যবসায়ী রয়েছেন তারাও বারবার বলছেন যে পূর্বাচল এটি রাজধানী থেকে কিছুটা দূরে, এখানে আসলে ক্রেতাদের আকৃষ্ট করতে আরেকটু প্রচারণার দরকার ছিল। আন্তর্জাতিক যারা কিনা বায়ার রয়েছেন তাদেরকে আকৃষ্ট করতে আরেকটু প্রচারণা, আরেকটু বাংলাদেশের পণ্যগুলো সম্পর্কে, বাংলাদেশের নকশি কাঁথা রয়েছে, বাংলাদেশের পাটজাত পণ্য দিয়ে তৈরি করা নানা ধরনের ছোট ছোট উপকরণ রয়েছে, হোম ডেকোর রয়েছে, এখানে ফার্মাসিউটিক্যাল এবং আইসিটি, যেটা মনে করা হয় বাংলাদেশ থেকে শুধুমাত্র আপনার বিভিন্ন ধরনের ফুড এবং অ্যাগ্রো ফুড এবং হচ্ছে বিভিন্ন ধরনের নকশিকাঁথা এসব পণ্যই বাইরে চলে যায়, কিন্তু মূলত হচ্ছে আইসিটি এবং ফার্মাসিউটিক্যালস, ওষুধ এবং হোম ডেকোরের নানা যে সকল উপকরণ পণ্য রয়েছে সেগুলোও এখানে তুলে ধরা হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানকার যারা কিনা রয়েছেন তাদের সাথে, যে তারা আসলে এখানে কিরকম সাড়া পাচ্ছেন, তাদের এখান থেকে আসলে এক্সপেকটেশন কি, অংশগ্রহণ করা কি, তাদের সাথে একটু কথা বলছি।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম তানজিল তাহসিন, আমি অ্যাজ এ ডিরেক্টর আছি। আমার কোম্পানির নাম হচ্ছে সানড্রি ওয়্যার্স লিমিটেড। আমাদের লোকেশন চিটাগংয়ে। আর আমরা গতকাল থেকে এসেছি, গতকাল শুরু হয়েছে প্রোগ্রাম। ওই অনুযায়ী কাস্টমার আসছে কিছু, এসে বিভিন্ন রিকোয়ারমেন্ট বলছে ওদের, বিভিন্ন যে ওদের কি চাহিদা, ওদের কি মানে সারা গতকাল মাত্র শুরু হলো, এখন গতকাল একটু কম ছিল।
সাড়া কেমন পাচ্ছেন?
আর আমাদের অ্যাকচুয়ালি 5টা বাজেই ক্লোজিং ছিল, যেহেতু অনেক দূরে ব্যাকওয়ার্ড এরিয়াতে। স্টিল দেখি আজকে আমরা পজিটিভ আছি, দেখি আমরা কতটুকু কি সাড়া পেতে পারি। একটা পজিটিভ ইয়া নিয়ে এসেছি আমরা এখানে, দেখা যাক ইনশাআল্লাহ।
যেমনটা বলছিলাম যে এখানে আসলে তারা সাড়া পাচ্ছেন, আজকে দ্বিতীয় দিন, কালকে শেষ দিন, কিন্তু তারা বলছেন যে সাড়াটুকু তারা পাচ্ছেন সেটি আসলে কাঙ্ক্ষিত না, সেটি যথেষ্ট না, তবু তারা আশাবাদী। তবে যদি এই ক্ষেত্রে প্রচারণাটি আরো বেশি স্বাচ্ছন্দ্যের হতো, যদি এখানে আরো বেশি নতুনত্ব কিছুটা অ্যাড করা যেত, তাহলে এই জিনিসটি আরো বেশি ফলপ্রসূ হতো, আরো বেশি স্বাচ্ছন্দ্যের হতো। ছোঁয়া।
জি জীবন, অনেক বিস্তারিত তুলে ধরলেন আপনি আয়োজন সম্পর্কে, ধন্যবাদ আপনাকে।